Hello everyone, this is Mehjabin Chowdhury and I'm very excited to announce that US Embassy এবং American Chamber of Commerce আয়োজিত US Trade Show-তে থাকছি আমি। আগামী 9 মে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত আমি থাকবো ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অ্যান্ড আমি থাকছি হারল্যান্ড রিমার্কের গ্র্যান্ড প্যাভিলিয়নে।
শাকিব খানের রিমার্ক হারলেনে এবার অংশগ্রহণ করতে যাচ্ছে মেহজাবীন চৌধুরী। সম্প্রতি 11ই মে তুফানের শুটিং ফেলে একদিনের জন্য ঢাকায় আসবেন শাকিব খান। তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের একটি ইভেন্টের কাজে ঢাকায় আসবেন তিনি। সেখানে শাকিব খানের সাথে থাকবে মেহজাবীন চৌধুরী। তিনি একটি ভিডিও বার্তায় জানান,
আপনাদের সবার সাথে আমার দেখা হবে, অনেক মজা হবে, গল্প হবে, আড্ডা হবে। আপনারা একেবারেই আসতে ভুলবেন না। আবারও বলে দিচ্ছি, 9 মে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত হারল্যান্ড রিমার্কের গ্র্যান্ড প্যাভিলিয়নে।
জানা যায়, শাকিব খান ও মেহজাবিনদের সাথে দেখা করার জন্য সবাইকে উন্মুক্ত করে দেয়া হয়েছে। চাইলে যে কেউ তাদের সাথে দেখা করতে পারবে। শাকিব খান তার অফিসিয়াল ফেসবুক পেজে জানান, আমি আমার ভক্তদের সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেড। আপনারা সবাই চলে আসুন 11ই মে বিকেল 3টায়।